বিশ্বনাথের ছদ্মবেশে মিহিরকে পুলিশে নিয়ে গিয়ে ফুলকি ধরে ফেলে এবং বিশ্বনাথের মুখ থেকে সমস্ত সত্যিটা বের করে নিয়ে আসলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো টগরের সাথে ছবি তুলে ফুলকিরা আর বলতে লাগলো, এই ব্যবসা করে তাদের কীভাবে চলে। তখনই বলতে লাগলো, আগে ব্যবসা খুব ভালো চলতো, ওরা বিভিন্ন জায়গায় এইভাবে সার্কাস দেখাতো, কিন্তু এখন আর ব্যবসা ভালো চলে না, কারণ ওরা একসাথে চারজন ছিল। ওরা রাজমহলে গিয়েও বিভিন্ন ধরনের খেলা প্রদর্শন করেছিল, কিন্তু হঠাৎ এক সময় চারজনের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে যায়। দুজন চলে যায় এই পাহাড়পুরে, আর সেখানে গিয়ে ওরা হোটেল খুলে বসে, আর দু দুজন নিয়ে ওরা কোনো রকম খেলাটা দেখিয়ে সংসারটা চালায়। এ কথা বলার সাথে সাথে ফুলকি তখন বলতে লাগলো, ও ঠিক আছে দাদা তাহলে। এরপরে ফুলকি রোহিতকে বলতে লাগলো, স্যার তাহলে আমাদেরকে এবার কোথায় যেতে হবে? সে বিশ্বনাথ কে খুঁজতে যেতে হবে, ওদের যেখানে আছে সেখানে যেতে হবে। তখনই পিয়াল হঠাৎ করে বলে ওঠে, আচ্ছা ফুলকি, ছোট রাজাবাবু বলেছিল মিহির ভালো রান্না করে, তাহলে আমরা বিশ্বনাথদের কেন খুঁজতে যাব? তখন এই কথা শোনার সাথে সাথে রেগে যায় রোহিত। ফুলকি তখন বলতে লাগলো, স্যার আপনি কেন পিয়াল দাদার উপর এভাবে রেগে যাচ্ছেন, আমি বুঝিয়ে বলছি। এই বলে ফুলকি বুঝিয়ে বলে, কারণ ফুলকিদের একটা ধারণা ওখানে গিয়ে ওদের থেকে জানতে পারবে যে সত্যি মিহিরের ছদ্মবেশে মিহির নামটা লুকিয়ে কারা হোটেলটা খুলেছে। তখন রোহিত বলতে লাগলো, আমারও একটা প্রশ্ন আছে। তখন এই কথা শুনে পিয়াল বলতে লাগলো, ফুলকি দেখতে পেয়েছো, একমাত্র পিয়ালের নাকি সব কিছুতে বাড়াবাড়ি, কিন্তু এখন এই কথা বলতে তখন রোহিত আরও রেগে যায়। তখন ফুলকি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে স্যার, আপনি কি বলবেন বলুন তো। তখন রোহিত বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে, আমরা ওখানে গিয়ে খোঁজ করব, কিন্তু মিহির যে কোনটা সেটা আমরা কি করে বুঝবো? তখন ফুলকি বলতে লাগলো, বুঝতে পারছি না মা কালী কেন আমাদেরকে বারবার এইভাবে সমস্যার মধ্যে ফেলেন, সেটাই তো বুঝতে পারছি না। মা কালী তো আমাকে একটাও ভালো বুদ্ধি দিচ্ছে না। তখন রোহিত বলতে লাগলো, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। ফুলকি তখন বলে উঠে, মা কালী কে ডেকেছে আমি, আর বুদ্ধি দিয়েছে আপনার মাথায়। তখন রোহিত বলতে লাগলো, শুনো সবাই এদিকে এসো, আমরা সবাই কে আমি একটা কথা বলি। এই বলে ওরা চারজন মিলে একটা প্ল্যান করে, তারপর ওরা চলে যায় সেখানে। সেখানে গিয়ে ফুলকিটা তখন বলতে লাগলো, আগে আমাদেরকে ওদের হোটেলগুলি কোথায় সেটা খুঁজে বের করতে হবে, খাবার খাবার দিয়ে আমরা বুঝতে পারবো কোনটা মিহির। তখন এই কথা বলার সাথে সাথে তমাল আর পিয়াল বলতে লাগলো, ঠিক আছে আমাদের উপর ছেড়ে দাও, আমরা হোটেল দুটো খুঁজে তারপর সমস্ত ব্যবস্থাটা করছি। এই বলে তমাল আর পিয়াল চলে যা হোটেল দুটোকেও খুঁজতে, কারণ দুটো হোটেল দুই জায়গায়। ওরা দোকান দুই জায়গা থেকে খাবার নিয়ে চলে আসে, আর খাবারগুলি বলতে লাগলো তাহলে সবাই মিলে খেয়ে নিই। এই বলে খাবারগুলি যখন খেতে যায় তখন দুইটা খাবারের স্বাদে অসাধারণ। তখন তমাল পিয়াল বলতে লাগলো, এবার ফুলকি কী করবে, তোমাদের কাছে খাবারগুলি কেমন লেগেছে? ফুলকি তখন বলতে লাগলো, আমাদের কাছে তো দুটি খাবারই ভালো লেগেছে। তখনই রোহিত বলতে লাগলো, তাহলে এবার এবার আমাদেরকে ফিজিক্যালি সেখানে যেতে হবে। এই কথা বলতে ফুলকি তখন বলতে লাগলো, ঠিক বলেছেন স্যার, একদম আমাদেরকে না সেখানে যেতে হবে। এরপরে ফুলকিরা একটা হোটেলে চলে যায়, আর সেখানে গিয়ে ওরা খাবার খেতে বসে। হঠাৎ করে বলতে লাগলো, আমাদের মেনি ম্যারেজ অ্যানিভার্সারিতে যদি এখান থেকে খাবারটা অর্ডার করি। তখন এই কথা শুনে রোহিত রেগে যায় আর বলতে লাগলো, কি বলছো, এত একটা ছোট হোটেলের উপর আমরা ভরসা করতে পারবো? অনেক বড় বড় গেস্ট আসবে। তখন হোটেল মালিক কাছে এসে বলতে লাগলো, স্যার আপনারা বিশ্বাস করতে পারেন, আমরা না অনেক বড় বড় জায়গায় খাবার অর্ডার দিয়েছি আর আমাদের খাবার না খুব ভালো। তখন ফুলকি ওর সমস্ত কথা শুনে বলতে লাগলো, না স্যার আমার একটা কেমন সন্দেহ হচ্ছে, চলুন আমরা অন্য হোটেলটাতে যাই। তখন ওরা বিশ্বনাথের হোটেলে চলে যায়। সেখানে গিয়ে খাবার টেবিলে বসে ফুলকি তখন বলতে লাগলো, স্যার আমি কি শুরু করবো না আপনি শুরু করবেন? রোহিত তখন বলতে লাগলো, আমি শুরু করি। এই বলে রোহিত তখন বলতে লাগলো, কি তোমাদের কি কোনো কাণ্ড জ্ঞান নেই? তোমরা কিভাবে বলছো এত ছোট একটা হোটেল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে এত বড় বড় গেস্টরা আসবে, সেখানে খাবার দিতে পারবে? তখন তমাল আর পিয়াল বলতে লাগলো, কি বলছিস দা ভাই, এখান থেকে খাবার অর্ডার করলে খাবারগুলি তো খুব ভালো লাগছে। ফুলকি তখন হোটেল মালিককে বলতে লাগলো, দাদা আপনি একটু এদিকে আসবেন? তখন হোটেল মালিক সেখানে আসে আর বলতে লাগলো, আপনাদের এখান থেকে কি কোনো বাইরে জায়গায় খাবার আপনারা ডেলিভারি করেন? তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমরা তো অনেক জায়গায় খাবার ডেলিভারি করি, কেন খাবারগুলি আপনাদের ভালো লাগছে না? ফুলকি তখন বলতে লাগলো, অসাধারণ হয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড বলছে এই দোকান থেকে না কি খাবার অর্ডার করা যাবে না আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে। তখনই রোহিত বলে উঠে, হ্যাঁ সেটা তোই বলছি, আমাদের ভালো ভালো খাবার লাগবে। তখন বিশ্বনাথ বলতে লাগলো, স্যার আমাদের না ভালো সুনাম আছে, আমরা আমাদের খাবার রাজমহলে পর্যন্ত আমরা রান্না করেছি। তখনই ওই ফুলকি দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, মিহির তোমাকে তো খুঁজছি। এ কথা বলতে তখন লোকটা বলতে লাগলো, বিশ্বনাথ। তখন বলতে লাগলো, না বিশ্বনাথের ছদ্মবেশে আর কদিন লুকিয়ে থাকবে, তুমি সবাইকে ঠকিয়েছো, তুমি রাজমহলও ঠকিয়েছো, এবার তোমাকে আমরা ধরে নিয়ে যাব। এ কথা বলতে বিশ্বনাথ তখন দৌড়ে পালাতে থাকে আর ফুলকি আর রোহিত তমাল পিয়ালরা ওর পিছন পিছন পালাতে থাকে, কিন্তু কিছুতে ওকে ধরতে পারে না। হঠাৎ করে ওর সামনে পুলিশ চলে আসে আর পুলিশের গাড়ির সাথে ধাক্কা খেয়ে ও যখন পড়ে যায় তখন পুলিশ ধরে ফেলে। রোহিত আর ফুলকি তখন কাছে এসে বলতে লাগলো, ভাগ্যিস স্যার আপনি এসেছেন, আপনি আসাতেই তো ওকে ধরতে পেরেছে, ও অনেক বড় অপরাধ করে পালিয়ে যাচ্ছে, এবার তো ওকে আমরা রাজমহলে নিয়ে যাব আর ওর মুখ থেকে আমরা সমস্ত সত্যিটা বের করব। তো বন্ধুরা কেমন লেগেছে তোমাদের কাছে আজকের পর্বটি?